গত অগস্ট মাসের বন্যায় সমরেশ বর্ধনের বাড়িতে গেলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তার স্ত্রীর হাতে তুলে দিলেন চার লক্ষ টাকার কেস জামজুরি পঞ্চায়েত এলাকার সমরেশ গত অগস্ট মাসের বন্যায় জলে ডুবে মারা যান রাজ্য সরকারের পক্ষ থেকে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় পরিবারটিকে এককালীন বাবদ সাহায্য চার লক্ষ টাকার অনুদান তুলে দেন পাশাপাশি প্রণজিৎ সিংহ রায় এটাও বলেন সরকার সবসময় এই পরিবারটির পাশে থাকবে জামজুরি পঞ্চায়েতের স্বর্গীয় সারা রাজ্যের সঙ্গে জামজুরিতে জামজুরি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় অলমোস্ট কিছু বাদ দিলে পরে সমস্ত পরিবারই এর সঙ্গে ক্ষতির সঙ্গে যুক্ত ছিল সরকারি ব্যবস্থাপনায় তাদেরকে যতটা সম্ভব ওই সময়কালীন সময় যা করার সরকার করেছে পরবর্তী সময়ে সরকার বিভিন্নভাবে যাদের বাড়িঘর ভেঙে গেছে তাদের টাকা তো সবই হয়েছে কিন্তু সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় যে এই জামজুরির থেকে চার চারটি লোকের এই বন্যার কারণে তাদেরকে প্রাণ দিতে হয়েছে তো বাকিজনের তো সঙ্গে সঙ্গে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি অ্যাডমিনিস্ট্রেশন এবং সমরেশ বর্ধনের নিখোঁজ খবর পাওয়া গেছে কিন্তু তার ডেড বডি না পাওয়ার কারণে সরকারও সিদ্ধান্ত নিতে পারছে না মৃত বলে ঘোষণা করার জন্য তো যাই হোক এরপরে যখন হয় তখন সেখানে তার ডেড বডি এখানেই জলে পাওয়া গেছে এবং তার জন্য সরকারের যে ব্যবস্থাপনা করার সমস্ত ব্যবস্থাপনা করা হয়েছে পোস্টমর্টম থেকে শুরু করে টোটাল পদ্ধতি মেনটেন করা হয়েছে আমার সঙ্গে এস ডি আছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীকেও খবর দেওয়া হয়েছিল বলেছে যা যা প্রসেস করা করো সরকারি যার নিয়ম মোতাবেক পরিবারকে তাদের যত সহযোগিতা করা যায় তারপরে আজকে এখানে আসা এবং সেখানেই সরকারের পক্ষ থেকে এই পরিবারের হাতে চার লক্ষ টাকা তাদের স্যাংশন লেটার দিয়ে দেওয়া হয়েছে ব্যাংকে অটোমেটিকই চলে আসবে এবং মানে দুটো মেয়ে আছে একটা ক্লাস টেনে পড়ে একটা আরও ছোটো ক্লাসে পড়ে এবং এদের যাতে পড়াশোনা কোথাও বন্ধ না হয় তার জন্য অন্তত এইটা সুযোগ তাদেরকে দেওয়া হবে বাড়িতে বৃদ্ধ মা আছে অন্যান্য আছে সবাই খুব ভালো গ্রাম পঞ্চায়েত থেকে এখানকার আমাদের পঞ্চায়েতের বডিও সেখানে মৃত সমরাজ বর্ধনের স্ত্রীকে সাময়িক কিছু কাজের সঙ্গে যুক্ত করে দেওয়া হয়েছে আরও কিছু করা যায় কিনা ব্যবস্থা করা হবে আমি অবশ্যই আমরা আশা করি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাদের পরিবারের যাতে সব মঙ্গল থাকে মেয়েরা যাতে সুন্দর মতো পড়াশোনা করে দাঁড়াতে মাহাতুলো তুলে দাঁড়াতে পারে যেটা হয়ে গেছে হয়ে গেছে এটা কেউ হাওয়া নেওয়ার ব্যাপার নেই তবে এটাই আশা করবো এবং গ্রামের মানুষ সবাই তৈরি সমর্থন যা মানুষ আছে এখানে পঞ্চায়েত থেকে শুরু করে সকলে তাদের পাশে আছে